ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেরাম চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভালো, ঠিক আছে। যেহেতু রমজান মাস, রমজান মাসে একটু মানে সবারই একটু সবাই একটু হিমশিম, মানে যতই আমরাও তো মনে করেন যেমন আমরা যেমন আমরা যে খামারিরা গরু বিক্রি করতেছি, তাও আমরা মনে করেন একটু হিমশিম খাচ্ছি।
আচ্ছা, জি, রোজা থাকে।
আর সাধারণ মানুষের কথা আর কি কব, সবারই একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, রোজা থাকে বেশি তো চলাচল করা যায় না।
রোজা থাক, হ্যাঁ হ্যাঁ, রমজান মাস।
তারপরে আজকে গরু নিয়ে দেখাবেন কয়টা দর্শক ভাইদের?
আজকে গরু গরু তো মেলা আছে, গরু আছে আট দশটা, কিন্তু তিনটা গাভি আজকে দেখাবো। তিনটা গাভি যে রেট দেবো আমি মনে করি ইনশাল্লাহ দুই চার দশ খামারিওয়ালা এরম রেটে দিতে পারবে না, চ্যালেঞ্জ করে দেবো।
করবেন আজকে? আচ্ছা, তাহলে আজকে গরু দেখাবেন তিন পিস
আজ তিন পিস গরু দেখাবো একদম ইনশাল্লাহ রোজা উপলক্ষে, একদম একদম পানির দাম বললেই চলে, মানে খালি গোস্তর ওজন বাস, এতটুকুই।
পানির দামে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরাইকান্দি।
আচ্ছা, আর mobile number?
Mobile number zero one seven three nine one nine five nine seven eight. এই নাম্বার স্ক্রিনে থাকবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ভাই যে কোনো টাইম অলস টাইম যোগাযোগ করলে পাবে, গরু নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, যোগাযোগ করে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে। তাহলে আপনার এখানে আসলে সুযোগ সুবিধা কিরকম কি?
সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমার বাসায় যেহেতু রমজান মাস, রমজান মাসে এখন সবাই তো দেখা যাচ্ছে রোজা থাকে, এখন তারপরেও যে কোনো ভাই যদি এখন আসে রোজা না থাকে তার উপলক্ষে এখন মনে হয় কী করে সম্মান তো করাই লাগবে, কারণ তার অসম্মানে ফিরে দেওয়া যাবে না বাসা থেকে।
আচ্ছা, জি জি, আচ্ছা, তো চলেন ভিডিওর আগে বেশি কথা বলবো না, গরুগুলা চলেন যাই দেখাই।
আচ্ছা ঠিক আছে, গরুগুলো দেখান, দর্শক ভাইয়েরা হয়তো বা পছন্দ হবে আমি মনে করি।
ভাই ভিডিওর শুরুতে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা একটা Holstein Friesian ভাই, একটা গাড়ি।
এটা Holstein Friesian জাতের গাভী।
জি, গাড়িটা গাড়িটা বড়, অনেক সুন্দর আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী।
গাড়িটা কালার দিয়ে কালারের দিক দিয়েও খুব চমৎকার।
জি, অনেক চমৎকার আর জাতমান হাই কোয়ালিটির মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইসব গাড়িগুলো আর কি,
এটা দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত।
দাঁতে চার দাঁত।
জি
মাশাআল্লাহ গাভীটা অনেক সুন্দর একটা গাভী, বাচ্চা আছে সঙ্গে।
হ্যাঁ, বাচ্চাটাও খুব সুন্দর আছে। বাচ্চাটা আজ তো মেলা দিনই বয়স হয়ে গেছে, বকন বাচ্চা, মায়ের জাতি হয়েছে, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
এটার সঙ্গে বাচ্চা কি বাচ্চা? বকন বাচ্চা। মাশাআল্লাহ একদম মায়ের জাতি পাইছে,
হ্যাঁ সেম সেম।
অনেক জাতমান হাই কোয়ালিটি বাচ্চাটাও। এই গাভীটার থেকে দুধ কেমন আসতেছে?
এটা দুধ এখন আগে বিশ বাইশটা দুধ হতো, এখন বাচ্চাটা একটু বড় হয়ে গেছে তো দুধের সংখ্যা এখন কমে আছে, ষোলো লিটার পর্যন্ত আসতেছে এখন।
আচ্ছা, দুই বেলায় ষোলো লিটার গ্যারান্টি।
হ্যাঁ, দুই বেলা দুই বেলা ষোলো লিটার।
আপনি বাসায় আসি তো দেখে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারো, সমস্যা নেই। আমি দুই বেলা ষোলো টাকা দোয়াচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, দুই বেলায় ষোলো লিটার গ্যারান্টি, বাসায় এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো।
তো ভিডিওর শুরুতেই তো বললেন যে আজকে একদম নিম্ন দামে থাকবে, দর্শক ভাই দেবে।
হ্যাঁ, নিম্ন দামে মানে একদম নিম্ন দামে। এটি কোনো দর্শক ভাই নিলে পারে এটার দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ষোলো লিটার দুধ, সাথে বকনা বাচ্চা, ভবিষ্যৎ একদমই।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। বকনা বাচ্চা। আমি শুধু আজকে খালি কি করবো, তিনটা গাভি দেখাবো, শুধু খালি গোস্তের ওজনে টাকা নেবো।
আচ্ছা আচ্ছা, কিনাই পত্তা দিবেনও পত্তায়।
হ্যাঁ, আমার কিনা পড়তা আছে জীবনে পড়তা দুই হাজার তিন হাজার লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ, রমজান মাস এই উপলক্ষে যে টাকা আসে এতেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো এটা ছিল ভিডিওর প্রথম।
হ্যাঁ, এটা এক নম্বর কথা।
একটু কালো গরুটা একটু হালকা চাপাই দিবেন, দর্শক ভাইদের ভালো করে দেখা দিই।
যা,
মাশাআল্লাহ।
অনেক বড় গরু, এসব গরু প্রেগনেন্ট করতে পারলে ইনশাল্লাহ আবার মনে করেন আড়াই লাখ তিন লাখ বিক্রি হবে।
আচ্ছা, তাহলে যে দুই নম্বর সিরিয়ালে আরেকটা গাভী দেখতে পাচ্ছি,
এটা আপনার একটা গির, এটা আপনার একটা গির গাভি, ঠিক আছে?
এটা কি জাতের? আচ্ছা, এটা গির।
হ্যাঁ,
এটা দাঁতে কয় দাঁত?
এই গাভিটা চার দাঁতে যাচ্ছে, দুই দাঁত ছিল দুই দাঁত ভাঙেছে।
চার দাঁতে, সঙ্গে বাচ্চা আছে।
হ্যাঁ, গাভি তো অনেকই পাওয়া যায়, গির গাভি অনেকই পাওয়া যায়, লাল কালারের মধ্যে পাওয়া যায় না, কালোটা কয়টা খাওয়া যায়?
মাশাআল্লাহ গাভী। আচ্ছা জি জি,
কালোটা মনে করেন এই একটাই মনে করেন ইনশাল্লাহ খুবই একদম খুব চমৎকার কালার।
এর সঙ্গে বাচ্চা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, এটার সঙ্গে মেয়ে বাচ্চা।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকেই তো নয় দিন হয়েছে।
নয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চা অনেক সুন্দর, হুষ্টপুষ্ট একদম বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো আছে ইনশাল্লাহ।
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন, অনেক কিউট একটা বাচ্চা। তাহলে এই গাভীটা চার দাঁত।
হ্যাঁ, দুই দাঁত ছিল, দুই দাঁত চার দাঁতে যাচ্ছে।
আচ্ছা, এ থেকে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলা দিয়ে তেরোটা দুধ আসছে।
দুই বেলা দিয়ে তেরো লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ, তেরো লিটার দুধ আসছে, বেশি হবে দুধ, পনেরোটা হবে এটা, ঠিক আছে?
মাশাআল্লাহ,
তেরোটা পর্যন্ত আসছে পনেরো।
এসব গরু ভালো খামারিদের কাছে গেলে খাবার দাবার ভালো দিতে পারলে অনেক দুধ হবে।
হ্যাঁ, এসব গরু ভালো খাইতে, হ্যাঁ লালন একটা জিনিস কি, গরু মেন কথা হচ্ছে কারণ কি সবকিছু পরিচর্যার ভিতরে সবকিছু, ঠিক আছে? এসব গাভী তো যাদের বাসায় ছিল এরা তো তেমন মনে করেন কোনো গরুর যত্ন বোঝে না, ঠিক আছে?
জি আচ্ছা,
আমরা লিয়ে এসে আমরা এই অবস্থায় বিক্রি করি, কিন্তু এরপরে যে নিবে সে নিয়ে এসে একটু আপনার ভালো করেই করবে আর কি।
আদর যত্ন করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার দাম রাখছেন কেমন?
এটা দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার, তেরো লিটার দুধ গ্যারান্টি।
কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ তেরো, এই গাভীটার দুধ পনেরোটা আসবে, ঠিক আছে? কিন্তু আমি তেরোটা দুধ যেটি পাচ্ছি আমি ওইটা পনেরোটা দুধ আসবে এই গরুটার।
আচ্ছা, যেটা জেনুইন দুধ সেটাই বললেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তাহলে এটা ছিল ভিডিওর দুই নম্বর।
দুই নম্বর।
তো চলেন বেশি কথা বলবো না, আপনার তিন নম্বর গরুটা দেখাই। মাশাআল্লাহ, তিন নম্বর সিরিয়ালে আরেকটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা একটা এটা একটা জার্সি গাভী, ঠিক আছে?
এটা জার্সি জাতের গাভী।
জার্সি, হ্যাঁ, জার্সি জাতের গাভী।
মাশাআল্লাহ।
এসব গাভীগুলো মানে ফ্যামিলির জন্য পারফেক্ট, ঠিক আছে? এরা গ্রামে গ্রামে ভাব, গরুর গরুই করছে যে গ্রাম গ্রাম ভাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর টাউনের গরু মনে করেন ওইগুলা, ঠিক আছে? এগুলা মনে করেন এটা একক ফ্যামিলির জন্য বেটার।
এটা দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত, একক ফ্যামিলি, হ্যাঁ, একক ফ্যামিলির জন্য বেটার গরু এটা।
দাঁতে চার দাঁত। মাশাআল্লাহ, দাঁতে চার দাঁত, সঙ্গে বাচ্চা আছে।
বাচ্চা মেয়ে বাচ্চা, এটার সাথে মেয়ে বাচ্চা খুব ফাইন বাচ্চা আছে। বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন হয়েছে।
আচ্ছা, বাচ্চার বয়স চোদ্দ দিন।
হ্যাঁ,
বাচ্চাটা একটু ভালো করে দর্শক ভাইদের দেখায়, এটাই কোলে ভবিষ্যৎ।
খুব ফাইন বাচ্চা। হ্যাঁ, এটা ভবিষ্যতে এটা ইনশাল্লাহ পালতে পারলে এটা ভবিষ্যতে একটা গাভী হবে।
একটা গাভীর সঙ্গে আরেকটা ভবিষ্যৎ গাভী আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই জার্সি গরুটার থেকে দুধ কেমন?
এটা দুধ আসতেছে দুই বেলা দিয়ে আপনার এই যে নয়টা দশটা এম আসতেছে, ঠিক আছে।
দুই বেলায় নয় দশ লিটার আসতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
নয় দশ লিটার গ্যারান্টি কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে একদম আট লিটার গ্যারান্টি, আট লিটার গ্যারান্টি।
আট লিটার গ্যারান্টি, আপনার বাসায় এসে নিবে, দুধ মা না মিল হলে তার তো নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নেওয়ার দরকার নেই, নেওয়ার দরকার নেই। দুধ না মিল হলে আমার কথা হচ্ছে কারোরই নেওয়ার দরকার নেই, আমার বাসায় গরু আমার বাসায় থাক।
এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটা দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর যে কোনো ভাই নিলে তো এর মধ্যে আর দাম দরের সুযোগ নাই।
না এই দাম দর এই আমি করছি কি, আজকে যেগুলো গরু দেখাবো সব গোস্তের ওজনে টাকা নেবো, দুধ বাচ্চা সব ফ্রি।
আচ্ছা, তাহলে আজকে তিনটা গরুই থাকবে।
হ্যাঁ, তিনটা গরু, গরু আরো ভিতরে আছে, ওইগুলো দেখাবো না, ওগুলো প্রেগনেন্টে আছে। তিনটা তিনটা করে।
তো ভাই আজকে তিনটা গরুই দেখালেন, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার গ্রাম হচ্ছে গান Moladuli.
আচ্ছা, আপনার এই তিনটা গরু নিতে হলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
Mobile number zero one seven three eight three nine one nine five nine seven eight. আমি আবারও বলছি, mobile number zero one seven three nine one nine five nine seven eight.
আচ্ছা জি, আচ্ছা, তারপরে ভিডিওর স্ক্রিনে নাম্বারটা থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সমস্যা নেই, আমি অলস টাইম লাইনে থাকে, সমস্যা নেই।
আচ্ছা, এই গরুগুলা নিতে হলে আপনার খামারে তো সরাসরি আসতে হবে বিশেষ করে।
রমজান খামারে আসলে সরাসরি আসলে হবে, আবার দেখা যাচ্ছে অনেক লোক রমজান খেতে আসতে পারে না যে ভাই আমি টাকাগুলো ব্যাংকে মারলাম, আপনি গরুটা আমার বাড়িতে পৌঁছায় দেন, আমি রাখাল দিয়ে পৌঁছায় দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো আপনার এখানে যদি আসে থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে নাকি?
থাকা খাওয়ার ব্যবস্থা, বাড়ি যেহেতু আছে থাকা খাওয়ার ব্যবস্থা এইগুলো বলা লাগে নাকি, বাড়ি যেহেতু আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে অনেক দূর দূরান্ত থেকে আপনার এখানে আসবে,
না ইনশাল্লাহ নিট টেনশনে আসবে, সমস্যা নেই। আমার বাসায় এসে থাকবে, সমস্যা নিজের বাড়ির মতো করে থাকবে, থাকি নিয়ে যাবে, সমস্যা নেই।
এসব সুযোগ সুবিধা আছে। আচ্ছা, তো ভাই এতক্ষণ সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।